সোশ্যাল মিডিয়ার মধ্যে যে অবস্থা শুরু হইছে দুইদিন থেকে দেখা যার, মনে হয় একজন কেরালাত থাকইন আর একজন বেঙ্গালুরু থাকইন। দুজন ভাইরে আমি রিকোয়েস্ট করিয়ার, ভাই অকল, আমি তোমার ছোট ভাই হিসাবে আর তুমি তান আমার বড় ভাই হিসাবে আজকে তুমি তান দিলা ওটা সমাধান করিলাও ভাই অকল। দেখো, আজকে একটা কোরআন মজিদ লইয়া মানে যে অবস্থা শুরু করছো, এইন 15 বছর আর তুমি 50 বছর ভাই, ওটা সমাধান করিলাউক্কা ভাই অকল। ইটা না মাতিয়া আপনারা সমাধান করউক্কা ভাই ওটা। দেখো, যে আপনারা মানে অন্যায় কেউ করলে অন্যায়ের প্রতিবাদ করো ভাই অকল। আজকে আমরা ইসলামর খালি বিরুদ্ধে করি, আমরা ইসলামর এটা খালি তুলতে থাকি দুদিন, তে দেখো আমরা ইসলামর খালি বদনাম হইতে আছে। অন্য ধর্মর মানুষে শুনলে কিতা আমরারে মেসেজ দিব, ভালা মেসেজ দিব না খারাপ মেসেজ দিব? এই কারণে আপনারা দুইজন ভাইরে আমি কইয়ার, আমি তোমার ছোট ভাই হিসাবে কইয়ার, তুমি তান ওটা সমাধান করিলাও। সোশ্যাল মিডিয়ার মধ্যে যে অবস্থা শুরু করছো, তুমি অন থেকে মা বাবারে গাইলারা, হে অন থেকে মা বাবারে গাইলারা, যে অবস্থা আপনারা শুরু করছো, দেখো খারাপ ভাষা, মানে অন্য ধর্ম মানষে শুনলে, এই ভাষাটা শুনলে আপনারা কিতা মেসেজ দিব আপনারারে? হয়তো আপনারা একজন মুসলমান ভাই হইয়া আপনে যেভাবে যে অবস্থায় গালাগালি শুরু করছো সোশ্যাল মিডিয়ার মধ্যে, এই গালাগালি না করি আপনারা যেলা সমাধান করা যায়, ওটা সমাধান করিলাউক্কা। আর সমাধান করিলাউক্কা ভাই অকল। দেখো, অন্যায় কেউ করলে অন্যায়ের প্রতিবাদ করো। বিলাল ভাই, তুমি যেলা ভিডিও বানারা, অন্যায়ের প্রতিবাদ কররায়, ওলা প্রতিবাদ করিয়া যাও। আর আমার ডেলিভারি ভাইরে কইয়ার, তুমি যেলা যেন প্রতিবাদ কররায়, ওলা প্রতিবাদ করিয়া তুমি যাও। তোমার যেলা ভিডিও বানারা, ওলা ভিডিও বানাইয়া যাও। ঠিক আছে ভাই অকল। আর আমার ভিডিও কে কই থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর আমার ভিডিও যদি ভালো লাগলে তারার গেছে নিয়া আপনারা শেয়ার করে পৌঁছাইবা। দেখো, মানে তারা, আমি ছোট ভাই হিসাবে আমি আজকে একটা ভিডিও বানাইলাম, হয়তো আমি বেশ ভিডিও বানাইতে পারি না, আজকে একটা ভিডিও বানাইলাম। মানে একটা কোরআন মজিদ লইয়া যে ঝগড়া শুরু হইছে, আরম্ভ শুরু হইছে, এটার থেকে গালাগালি আরম্ভ শুরু হয়ে গেছে, এই কারণে আমি একটা ভিডিও বানাইছি। বড় বড় মেসাব অকল আছইন, বড় বড় আলিম উলামা অকল আছইন, তারার গেছে মানে একটা ফোন করি জিজ্ঞাসা করো, মানে কিলা হইছে না হইছে, আপনারা এটা আপনারা যাইবা। হয়তো গুগল হেতা ওতা আপনারা এটা বেশ ধান্দা শেষ করিও না ভাই, সোশ্যাল মিডিয়ার মধ্যে এইরকম করিও না। দেখো, আমরা ইসলামর খালি প্রচার করতে আসো, ইসলামর খালি মানে অন্যায় করতে আসো, মানে খালি মাত তুলিয়া দেওয়ার লাগলে অন্য মানষে মাতিব, খালি এটা মাত খালি বাড়িব, বুঝছো নি? খালি ইসলামর বিরুদ্ধে করিও না ভাই অকল, ইসলামর মানে খালি জো করিও না, মানে একটা সমাধান করো ওটা ভাই, তুমি তান যেলা করছো একটা সমাধান করিলা ভাই অকল। অন্যায় কেউ কিচ্ছু করলে অন্যায়ের প্রতিবাদ করো ভাই অকল। আমার ভিডিও নউ শেষ, আলহামদুলিল্লাহ।